আমরা যে প্ল্যাকার্ড তুলেছিলাম যে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের 50,000 শূন্য পদে নোটিফিকেশন দেয়, সেই প্ল্যাকার্ড তুলেছিলাম। ওনার কাছে বার্তা যাতে আমরা পৌঁছাতে পারি তার জন্য আমরা প্ল্যাকার্ড এনেছিলাম। 2022 টেটের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলায় ওনাকে স্বাগত জানানোর চেষ্টা করেছিলাম।
পুলিশ কি হেনস্থা করেছে আপনাদের?
না, সেইভাবে হেনস্থা করেননি উনি, ওনারা আমাদের সঙ্গে কোঅপারেটিভ করেছেন এবং আমাদেরকে বলেছেন যে আমরা পৌঁছে দেবো ডেপুটেশন, এবং ওনারা ডেপুটেশন নিয়েছেন হাতে।
দিদি কি বললেন?
দিদির সাথে আমরা সরাসরি কথা বলতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। তবে আমরা আশা রাখবো যে এই সমস্ত ভিডিওই দিদির কাছে একদিন পৌঁছে যাবে।
কতজন ছিলেন আপনারা?
আমরা 15 থেকে 20 জন ছিলাম।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের পূর্ব বর্ধমান জেলাতেই বাড়ি স্যার।
কি নাম আপনার?
আমরা 2022 সালে টেট দিয়েছি এবং 2023 সালে 10ই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট বেরিয়েছে।
কি বক্তব্য ছিল আপনাদের?
হ্যাঁ স্যার, দেখেছিলাম।
কি বক্তব্য আপনাদের?
আমাদের বক্তব্য 2022 সালের যে প্রাথমিক নিয়োগ সেটা 50,000 নোটিফিকেশনে দিতে হবে।
আজকে যে প্ল্যাকেট দেখিয়েছিলেন?
হ্যাঁ, দেখিয়েছিলাম।
কি লেখা ছিল প্ল্যাকেট?
50,000 শূন্য পদে মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা চাই এবং 2022 সালের নোটিফিকেশন চাই 50,000 শূন্য পদে।
তোমাদের কাছ থেকে দেখা গেল একটা খাপ নিয়ে গেল।
প্লাকার্ড গুলো ওখানে পুলিশরা জমা নিয়ে নিয়েছেন।
তোমাদের কাছ থেকে দেখা গেল একটা খাপ নিয়ে গেল, খাপে কি লেখা ছিল?
খাপে লেখা ছিল যে আমাদেরকে অবিলম্বে নিয়োগ দিন, এরকম একটা ডেপুটেশন অফিসিয়ালি দেওয়া ছিল।
এই ডেপুটেশনটা দেওয়া।
হ্যাঁ, এই ডেপুটেশনের কপি আপনারা দেখতে পাচ্ছেন। এই ডেপুটেশনের কপি আমি খণ্ডঘোষ ব্লক থেকে এসেছি।
আপনি কোথা থেকে এসেছেন? কোন ব্লক?
আপনার নাম?
আমার নাম আয়েশা খাতুন। আমরা 15 থেকে 20 জন এসেছি।
দেখি দেখি ডেপুটেশন।
এইটা হচ্ছে আমাদের ডেপুটেশন, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দেওয়ার চেষ্টা করেছি। এটা হচ্ছে আমাদের ডেপুটেশন। ওখানে একজন পুলিশ কর্মী ছিলেন, ওনার হাত দিয়ে পাঠানো হয়েছে।
ভরসা করছো যে আদৌ যাবে?
আমরা জানি না, হয়তো কতটা ভরসা করতে পারছি। মন আমাদের খুবই দুর্বল হয়ে রয়েছে। আমরা নিজেরা চেয়েছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার, কিন্তু আমাদের সেটা হয়নি। তবে আশা রাখবো এই সমস্ত কথা এবং এই সমস্ত ভিডিও আপনাদের কাছ থেকেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একদিন পৌঁছে যাবে।
কি নাম আপনার?
আমার নাম আয়েশা খাতুন।
খামের ভেতরে ভরে যে ডেপুটেশন আপনারা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দিয়েছেন, পুলিশ অফিসার এসে আপনাদের থেকে ওই ডেপুটেশন কালেক্ট করে নিয়ে গেছে, ওটা কি কোনোদিন মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাবে? আর যদি পৌঁছেও যায় তাহলে কি মুখ্যমন্ত্রী কোনোদিন খাম থেকে বের করে ওটা পড়বেন? নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. আজকে বর্ধমানে মাননীয় মুখ্যমন্ত্রীর একটি সরকারি জনসভা ছিল, আর আপনারা জানেন সরকারি জনসভা মানেই তৃণমূলের জনসভা, সরকারি টাকায় সরকারি খরচে উনি আসলে তৃণমূলের প্রচার করেন, তৃণমূলের জনসভা করেন। যতটুকু না সরকারি জনসভায় সরকারি কাজ হয়, সরকারি কথাবার্তা হয়, তার থেকে বেশি রাজনৈতিক কথাবার্তা হয়, রাজনৈতিক প্রচার হয়, বিজেপিকে গালমন্দ করা হয়, নরেন্দ্র মোদী অমিত শাহকে টার্গেট করে গালাগালি করা হয়, তাদেরকে আক্রমণ করা হয়। আজকের এই জনসভা প্রায় বন্ধই হয়ে গেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ বন্ধ হয়ে গেছিল। এই 15-20 জন সাহসী মহিলা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ বন্ধ করে দিয়েছিল।
50,000 প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে প্ল্যাকার্ড হাতে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভার সামনের সারিতে গিয়ে এই মহিলারা বিক্ষোভ দেখাতে থাকেন। সেই সময় যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন তারা মুখ্যমন্ত্রীর দিক থেকে ক্যামেরার ফোকাস ঘুরিয়ে এই মহিলাদের দিকে ফোকাস করেন, ওনাদের হাতে যে প্ল্যাকার্ড ছিল সেই প্ল্যাকার্ডের দিকে ফোকাস করেন, তাতেই মমতা বন্দ্যোপাধ্যায় উত্তেজিত হয়ে যান। আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের ঘটনাতে খুব তাড়াতাড়ি উত্তেজিত হয়ে যান। কাউকে তো মাওবাদীও বলে দিয়েছেন। ওনার জনসভায় যারা বিক্ষোভ দেখান তারা মাওবাদী হয়ে যান ওনার কাছে, তারা বিরোধীদের লোক হয়ে যায়, বিজেপির লোক হয়ে যায়, সিপিএম এর লোক হয়ে যায়, কংগ্রেসের লোক হয়ে যায়, ওদেরকে শিখিয়ে পাঠানো হয়। এই ধরনের বক্তব্য উনি এর আগেও বহুবার দিয়েছেন। এর আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি জনসভাতে আশাকর্মীরা কয়েকজন মিলে বিক্ষোভ দেখাচ্ছিলেন এইভাবেই প্ল্যাকার্ড হাতে নিয়ে। তাদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, এই বসুন তো, সব জায়গায় গিয়ে আপনারা বিরক্ত করেন, আমার মিটিংয়ে বাধা দেন, আপনাদেরকে শিখিয়ে আনা হচ্ছে, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা লিখে জানাবেন, এইভাবে আপনারা ঝামেলা করতে পারেন না, বাধা দিতে পারেন না। কিন্তু আজকে অদ্ভুতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই 15-20 জন মহিলাকে কিন্তু কিছুই বলেননি, কিছু বলার সাহস দেখাননি। আজকে এই মহিলাদের ওপরে যে রাগ ওনার হয়েছিল সেটা তো ওনার চেহারা দেখে ভালোই বোঝা যাচ্ছিল যে রাগ ওনার হয়েছিল। ওনাকে যখন ভাষণ বন্ধ করতে হয় ওনার রাগ হয়েছিল, ক্ষোভ হয়েছিল এই মহিলাদের উপরে, কিন্তু সেটা উনি সাংবাদিকদের উপরে ঝেড়ে দিয়েছেন। সাংবাদিকদেরকে উনি বকাঝকা করেছেন যে আপনারা কেন ক্যামেরা ঘোরাবেন, আপনারা আমার দিকে ফোকাস রাখুন, আপনারা কেন ওদের ছবি দেখাচ্ছেন, ওদের ভিডিও দেখাচ্ছেন। এরপরেই পুলিশ পাঠিয়ে ওই মহিলাদের হাতে যে প্ল্যাকার্ডগুলো ছিল সেগুলো নিয়ে নেওয়া হয়। তারপরে ওনারা একটা ডেপুটেশন দেন, সেই ডেপুটেশনের কথাই শুরুতে বললাম। এভাবেই যদি চলতে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিটি জনসভাতে গিয়ে যদি 15-20 জন মিলে বিক্ষোভ দেখাতে থাকে প্ল্যাকার্ড হাতে নিয়ে, যারা চাকরিহারা রয়েছে তারা যদি দল বেঁধে চলে যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিটি জনসভাতে, প্রত্যেকটি জেলা থেকেই তো চাকরিহারা রয়েছে, এতজনের চাকরি গেছে, সব জেলা থেকেই নিশ্চয়ই কিছু চাকরিহারা রয়েছে, তারা যদি দল বেঁধে মমতা বন্দ্যোপাধ্যায়ের সবাই গিয়ে এইভাবে বিক্ষোভ দেখাতে থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি হাল হবে 26-এর বিধানসভা নির্বাচনের আগে ভাবতে পারছেন তো? এমনিতেই ওনার মাথা একটুতেই গরম হয়ে যায়। সাংবাদিকরা যদি ওনার মন মতো প্রশ্ন না করেন তাহলে ওনার মাথা গরম হয়ে যায়। সাংবাদিকদের সামনে থেকে উঠে ইন্টারভিউ মাঝপথে রেখে উনি উঠে চলে আসেন। জনসভায় যদি কেউ বিক্ষোভ দেখায় উনি বক্তব্য বন্ধ করে দেন, তাদেরকে বকাঝকা করে, তাদেরকে মাওবাদী বলে। এইভাবেই যদি চলতে থাকে 2026-এর বিধানসভা নির্বাচন পর্যন্ত তাহলে কি অবস্থা হবে বুঝতে পারছেন তো? আর বিক্ষোভ দেখানোর লোকের তো অভাব নেই, এই রাজ্যে চাকরিহারাদের অভাব নেই, যোগ্য চাকরি প্রার্থী যারা চাকরি পায়নি তাদেরও একটা ক্ষোভ রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার কথা বলে অনেক তৃণমূল নেতারা অনেকের থেকে টাকা পয়সা তুলেছে, কিন্তু তাদেরকে ঘর দেয়নি, তাদেরও একটা ক্ষোভ আছে। এইভাবে সবাই যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিটি জনসভায় গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে, চাকরিহারারা, যোগ্য চাকরি প্রার্থীরা, যারা ঘর পায়নি তারা, যারা নানাভাবে বঞ্চিত হয়েছে সরকারি প্রকল্প থেকে, সুযোগ সুবিধা থেকে, তারা সবাই মিলে গিয়ে যদি দল বেঁধে এইভাবে এক একটা ইস্যুতে প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে, তাহলে কি হাল হবে বুঝতে পারছেন তো?